হ্যালো বন্ধুরা, চললাম চককদমতলা অনুনা কুণ্ডুর মাঝ বরাবর রাস্তায়। ওখানে দশহারার পুজো হচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলেরা সব ওই স্লিপ করছে, মানে একটা খাল আছে, ওখানটায় জল আছে, আর ওরা হাত দিয়ে দিয়ে অনেকে যাওয়ার সময় দেখলাম পিছল করছে ওখানে স্লিপ খাওয়ার জন্য। ছোটরা তো করছেই, এরপর ওদের বাবাগুলোও আসবে। এখানের মধ্যে আমার ছোট ছোট দুটো ভাগনাও আছে। আর হচ্ছে এখানটা দেখো পুজো হচ্ছে, এই পুজোর কাছে ঢাকিওয়ালাও দাঁড়িয়ে আছে, বৃষ্টি পড়ছে বলে ঢাক বের করেনি, চাপা দিয়ে রেখেছে। তো সবাই এমনভাবে ঘিরে আছে, আমি সামনেটায় যেতে পারছি না, ভয় লাগছে যদি বকে যে পুজো হচ্ছে তুমি ছবি তুলছো। তো বাস্তু মনসাকে সবাই ভয় পায়। যাই হোক, চলে এলাম পুজোর ওখান থেকে আশ্রমের দিকে গেলাম। আমি ভাগ্নি আর ভাগ্নির মেয়ে নাতনিকে নিয়ে চললাম আশ্রমের দিকে। এই দেখো এরাও পুজো দিতে যাচ্ছে কিন্তু, আর আমরা ওদিক থেকে ফিরে পড়েছি। গেলাম আদ্যা শক্তির আশ্রমে, এলাম এখানটায়। দেখো চারপাশটা ভীষণভাবে মেঘলা, আরও তেড়ে বৃষ্টি আসবে বলেই মনে হয়। দেখো ওরা সামনেটা দাঁড়িয়ে আছে, আমরা স্কুটি করে গেলাম আর আমি ছবিটা তুলছিলাম। ভিতরে ঢুকলাম, এখানে চারপাশের গাছপালা, আম, অনেক গাছপালা আছে, দেখতে বেশ ভালো লাগছে। পাখিদের কত কিচিরমিচির, সকালটায় গেলে হয়তো খুবই ভালো লাগবে। আমি তো গেছি বিকালের দিকে। যাই হোক, অত সকালে যাওয়া তো মেয়েদের সম্ভব নয়। দেখো চারপাশটা আম গাছ, জাম গাছ, লিচু গাছ, অনেক কিছু গাছে প্রায় ভর্তি হয়ে আছে। ফুল গাছ কোনটা বলবো, আমার তো দেখতে এত ভালো লাগছিল কি বলবো। আমি ওই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই দেখো বেঞ্চি পাতা আছে, এখানে অনেক ছোট ছোট বাচ্চারা কেউ যদি পড়তে আসে এনারা পড়ায়। আর এখানটাতেই খাওয়া দাওয়া হয়। খাওয়া দাওয়া বলতে এখানে আদ্যা শক্তি মায়ের যেরকম আদ্যাপীঠের ভোগ খাওয়ায় না, ষাট সত্তর টাকা নেয়, এখানেও হয়তো ওইভাবেই নেয়, আমার ঠিক জানা নেই। যাই হোক, ওই জন্য টেবিলগুলো এই দালানটায় পাতা আছে। চলে এলাম মন্দিরের ভিতরটায়। দেখো এই হলো মা আদ্যাশক্তি মা, তুমি প্রণাম নাও, নিজে ভালো থাকো, সবাইকে ভালো রাখো। রাধে রাধে, জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদাময়ী। আর এটা হলো কপাল কুণ্ডুলানা ঐন্দ্রিলা মা, যাই হোক রুক্মিণী মণি কিছু একটা বুঝতে পারছি না ঠিক, যাই হোক লেখা তো আছে, তোমরা পড়ে দেখে নিও উনি কে। ঘড়িতে এখন বাজে পাঁচটা দশ। ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সবই দেখালাম। দেখো ওই যে কপালকুণ্ডলা মা না কি বললাম, এটা ওনার হাজবেন্ড, এটা তো সবাই জানে আমাদের স্বামীজি। চলে এলাম সাইডে। দেখো এনারা এখানটাতেই এত বড় জায়গা চাষ করে, বটবটি, ঢ্যাঁড়স। আমি ওখান থেকে বেরিয়ে চললাম, এবার বাড়ি ফিরবো। টাটা বন্ধুরা, ভালো থেকো তোমরা।